Rail project new update. Tarakeswar Bishnupur rail project, Tarakeswar rail station থেকে বিষ্ণুপুর পর্যন্ত, তার মধ্যে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত লাইন পাতা কমপ্লিট এবং তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত কমপ্লিট হয়েছে। গোঘাটের পরে কোনো কাজ হয়নি। আজ তারকেশ্বর রেল স্টেশনে আছি। তারকেশ্বর রেল স্টেশন এখান থেকে আপনাদের কনস্ট্রাকশনের আপডেট ভিডিও দেখাবো। তারকেশ্বর রেল স্টেশনে যে আধুনিকীকরণের কাজ চলছে সেগুলো দেখতে পাবেন এবং প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন যে চেকার্স টালিগুলো সমস্ত ফিট করা হয়েছে, পুরোনোগুলোকে তুলে দিয়ে নতুন করে চেকার্স টালি এবং পুরো প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন যে মার্বেল আর সেগুলো বসানো হয়েছে। সুন্দরভাবে তারকেশ্বর রেল স্টেশনের প্ল্যাটফর্ম টিপটাপ করে একদম রেডি করা হচ্ছে এবং তারকেশ্বর রেল স্টেশনে আসলে এরকম দেখতেই পাবেন। আজকে অলরেডি সোমবার রয়েছে, তাই সোমবার থাকার কারণে কিন্তু তারকেশ্বর রেল স্টেশনের মুভমেন্ট আজকে একটু অন্যরকম, অত্যধিক পরিমাণে ভিড়, মানুষজন আসছে যেহেতু। সামনে এলসি গেট রয়েছে এবং তারকেশ্বর রেল স্টেশন প্ল্যাটফর্ম আধুনিকীকরণ চলছে। সামনে ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে, কারণ ফুট ওভার ব্রিজ রয়েছে সামনে একটা নির্মাণ করতে হবে, বিশাল বড় একটা ফুট ওভার ব্রিজ, মানে এই প্রান্ত থেকে একদম বাইরের দিকে যাওয়ার জন্য, সেই কারণে ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। সামনে গিয়ে আমি আপনাদের দেখাবো। এবং সাইডে দেখতেই পাচ্ছেন পুরো স্টেশনের বাইরে এদিকে যে কনস্ট্রাকশন মানে আর কি ঢালাই করে একদম ফ্ল্যাট করা হচ্ছে। আগামী দিনে কি হবে এটা দেখে বুঝতে পারা যাবে। সামনে ড্রেনও হবে একটা এবং এখানে যেহেতু দেখতেই পাচ্ছেন যে কনস্ট্রাকশনের যে ঢালাই চলছে, মানে এখানে পার্কিংও হতে পারে, অন্য কোনো কাজেও লাগানো হতে পারে। তো তারকেশ্বর রেল স্টেশনে এই সমস্ত কাজকর্মগুলো চলছে, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো সকাল সকাল আজকে গুড মর্নিং আপনাদের সঙ্গে এই মুহূর্তে তারকেশ্বর রেল স্টেশন থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা অনেকে বলছিলেন যে শুধু নসিপুরের ভিডিও করলে হবে না দাদা, এবার বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের আপডেট দিন। আর আপনারা জানেন বিষ্ণুপুর থেকে তারকেশ্বর, বিষ্ণুপুর তারকেশ্বর লাইন আমাদের বহরমপুর থেকে কতটা দূরে। তো এতটাই দূরে আমি আপনাদের জন্য রাত জেগে কিন্তু এসেছি এবং এখান থেকে পুরো আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে ওখানে কিছু কাজ চলছে এবং এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে জায়গায় জায়গায় কোচিং মানে আর কি এই যে মাইকিং সিস্টেমগুলো হবে, তার জন্য কিন্তু অলরেডি এখানে পাইপ লাইনের ভেতরে তার ঢোকানোর কাজ, এই সমস্ত কাজগুলো রেডি করা হচ্ছে। এবং আগামী দিনে এই যে তারকেশ্বর রেল স্টেশন, আগামী দিনে এই তারকেশ্বর রেল স্টেশন আপনারা যখন বিষ্ণুপুর বাঁকুড়া লাইন পুরোপুরি কমপ্লিট হবে, তখন কিন্তু আগামী দিনে বাঁকুড়া থেকে অথবা বিষ্ণুপুর থেকে মেল এক্সপ্রেস ট্রেন হাওড়ার উদ্দেশ্যে যেতে পারবে ঠিক এই লাইন দিয়ে। এই লাইনটাও কিন্তু মশাগ্রাম রেল স্টেশনের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ মশাগ্রাম তো কড লিঙ্ক এবং এটা কিন্তু একদম বাঁকুড়া থেকে ডাইরেক্ট বিষ্ণুপুর হয়ে এবং এই পথে সোজা শেওড়াফুলি দিয়ে হাওড়ার উদ্দেশ্যে যাওয়া যাবে। তো সেই যে প্রজেক্টের কাজ সম্পূর্ণ হলে এই সুবিধা মানুষ পাবে। তো তার আগে আপনাদের এই সমস্ত কাজগুলো আমি দেখালাম, চলছে আধুনিকীকরণের কাজ, ফুল ব্লগ আসবে। এটা ছোট একটা আপডেট আমি আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই।